দেশ ও মাটি রক্ষায় বুকের রক্ত দিতেও পিছুপা হয় না বাঙালিরা। তাই তো বাঙালিকে বলা হয় বীরের জাতি। জন্মভূমির প্রশ্নে রুখে দাঁড়ায় বাংলার মাঠে ঘাটে থাকা সাধারণ বাঙালি। এমনই এক বীর কাস্তে হাতে সীমানা পাহারা দেয়া কৃষক বাবলু।
যুদ্ধ লাগলে আমরাও প্রস্তুত ছিলাম, আমাদের কাছেও বিজেপি ছিল, আমরা যুদ্ধ করার জন্য গেছিলাম। সেদিন দিন মানি আমরা ভোর থেকে বর্ডারে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এক ব্যক্তির ছবি ও ভিডিও। সেখানে দেখা যায় সীমান্ত ঘেঁষে বিজিবির সাথে কাস্তে হাতে প্রখর নজর রাখছেন তিনি। বিএসএফ এর রক্তচক্ষু উপেক্ষা করে কাস্তে হাতে ওই ব্যক্তির অবস্থান নাড়িয়ে দেয় নেটিজেনদের মনের দুয়ার।
কাঁটা তারের বেড়া লিয়ে না বিজেপি বিএসএফ টক বস হয়, তখন থেকে আমরা দিনম্যান অবস্থান করছিলাম ওখানে। ওরাও হাসছে লাঠি দেখেছে, তখন আমরাও বিজেপির ওখানে আমরাও প্রস্তুত ছিলাম।
কাস্তে হাতে বসে থাকা ৩৫ বছর বয়সী ওই ব্যক্তির নাম মোহাম্মদ বাবলু হক। পেশায় একজন কৃষক। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা তিনি। নির্ভয়ে দেশ রক্ষার দায়িত্ব নেওয়া বাবলুর ছবিটি শেয়ার করে উপদেষ্টা আসিফ মাহমুদ সহ দেশ ও বিদেশের অনেকেই প্রশংসায় ভাসিয়েছেন তাকে। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গত ৬ জানুয়ারি থেকে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা চলছিল। গত ৮ জানুয়ারি মুখোমুখি অবস্থান নেয় বিজিবি বিএসএফ। উত্তেজনা বাড়ে সীমান্তে।
2-3 দিন থেকে সীমান্তে বাংলাদেশ বিজিবি বিএসএফ উত্তেজনা তৈরি হয়েছে। উত্তেজনা তৈরির কারণ হচ্ছে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত পিল থেকে 150 মিটার বাইরে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হবে, কিন্তু সেখানে 50 মিটার বাইরে ওরা নির্মাণ করছিল।
এদিকে দেশের মাটি রক্ষায় বিজিবির সঙ্গে যোগ দেয় ওই এলাকার স্থানীয় বাসিন্দারাও। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সেখানেই বিজিবির সঙ্গে দেখা মেলে কাস্তে হাতে বসে থাকা বাবলুর। তার দৃষ্টি ছিল সীমান্তের দিকে।
যুদ্ধ লাগলে দেশে সব সময় আমরা প্রস্তুত ছিলাম, আছনু আমরাও যাব যুদ্ধ করতে বিজেপির সাথে।